বন্ধুরা, আপনারা কখনো কি ভেবে দেখেছেন যে সেই শক্তি কোনটা যা প্রতিদিন বারবার যখনই আপনি স্নানের জন্য যান তখন আপনাকে এক অদ্ভুত, এক নিয়ন্ত্রণহীন ইচ্ছায় ভরিয়ে তোলে? এমন এক ইচ্ছা যা খুবই সাধারণ, খুবই মানবীয়, কিন্তু তার সময় ও তার পরিস্থিতি তাকে এক রহস্যে পরিণত করে। আমি কথা বলছি স্নান করার সময় প্রস্রাবের ইচ্ছা জাগার বিষয়ে। এটি এমন এক অভিজ্ঞতা যা পৃথিবীর প্রায় প্রতিটি মানুষই অনুভব করে, কিন্তু এ নিয়ে কেউ কথা বলে না। আমরা এটিকে উপেক্ষা করি, একে একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে ভুলে যাই। কিন্তু এটি কি সত্যিই এতটাই সাধারণ, নাকি আমাদের প্রতিদিনকার এই সাধারণ কাজের মধ্যে কোনো গভীর, কোনো গুপ্ত রহস্য লুকিয়ে আছে? আমাদের শরীর কি এমন কোনো সংকেত দেওয়ার চেষ্টা করছে যা আমরা যুগের পর যুগ উপেক্ষা করে আসছি? বন্ধুরা, আজ আমরা কোনো বইয়ের বা পুঁথিগত জ্ঞান নিয়ে কথা বলবো না। আজ আমরা ডুব দেব আপনার এবং আমাদের আমাদের সকলের যৌথ অভিজ্ঞতার সেই গভীর কূপে এবং খুঁজে বের করব সেই রহস্যকে যা স্নানঘরের বন্ধ দেওয়ালের আড়ালে প্রতিদিন ঘটে চলে। কাজেই সঙ্গে থাকুন এই যাত্রার শেষ পর্যন্ত, কারণ আজ যে জ্ঞান আপনি অর্জন করবেন তা আপনার স্নানের অভিজ্ঞতাকে এবং হয়তো আপনার নিজের শরীরকে দেখার দৃষ্টিভঙ্গিকে চিরতরে বদলে দেবে। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষদের কাছে, আমাদের সনাতন পরম্পরায় স্নান এক যজ্ঞ, এক তপস্যা, এক পবিত্র অনুষ্ঠান। বর্তমান সময়ে আজ আমরা বাথরুমের দরজা বন্ধ করে কয়েক মিনিটের মধ্যেই স্নান করে নিই, কিন্তু সনাতন ধর্মের গভীরে তাকালে দেখা যায় স্নান শব্দের অর্থ অনেক বিশাল। তাই একে কেবল শারীরিক পরিচ্ছন্নতার সঙ্গে যুক্ত করা সেই দীর্ঘ প্রক্রিয়ার অপমান করার মতো। স্নান এক দেহের পুনর্জন্ম, এক পুনরুত্থান। এটি শুধু বাইরের ধুলো নয়, বরং ভেতরের বিকার, মানসিক চাপ এবং নেতিবাচক শক্তিকেও ধুয়ে ফেলার এক শক্তিশালী প্রক্রিয়া। যখন কোনো সাধক বা সাধারণ মানুষও কোনো পবিত্র নদীর ঠান্ডা জলে ডুব দেয়, তখন সে শুধু জলে ডুব দেয় না, সে এই সৃষ্টির পাঁচ মহাভূতের মধ্যে সবচেয়ে প্রধান জলতত্ত্বের সঙ্গে একাত্ম হয়। জল যা জীবনের উৎস, জল যা রয়েছে অপূর্ব শুদ্ধিকরণের ক্ষমতা। আমাদের শাস্ত্র বলে সূর্যোদয়ের আগের স্নান, যাকে ব্রহ্মস্নান বলা হয়, তা ধর্ম, যশ, আয়ু, সুখ এবং সমৃদ্ধি বাড়ায়।
সেই স্নান আপনাকে কেবল সতেজ করে না, বরং এটি আপনার আভামণ্ডলকে, আপনার শক্তিকে শুদ্ধ করে। তবে এই পবিত্র প্রক্রিয়ার মাঝখানে, এই আধ্যাত্মিক শুদ্ধিকরণের সময় প্রস্রাবের মতো এক অপবিত্র ইচ্ছা কেন জাগে? বন্ধুরা, এখানেই রহস্য গভীর হতে শুরু করে। এটি কি একটি বৈপরীত্য, নাকি এই বৈপরীত্যের মধ্যেই কোনো গভীর অর্থ লুকিয়ে আছে? বন্ধুরা, কল্পনা করুন, আপনার শরীর একটি মন্দির, এমন এক মন্দির যেখানে চেতনার বাস। যখন আপনি এই মন্দিরকে শুদ্ধ করার জন্য এর উপর পবিত্র জল ঢালেন, তখন মন্দিরের ভেতরের অশুদ্ধিগুলো বাইরে বেরোনোর জন্য অস্থির হওয়াটা কি স্বাভাবিক নয়? এই যে প্রস্রাবের ইচ্ছা, এটিকে কেবল একটি শারীরিক প্রতিক্রিয়া মনে করা সবচেয়ে বড় ভুল হবে। এটি একটি সংলাপ। এটি আপনার শরীরের, আপনার অন্তর্মনের, আপনার সঙ্গে কথা বলার একটি উপায়। যখন জল, বিশেষ করে ঠান্ডা বা স্বাভাবিক তাপমাত্রার জল, আপনার শরীরে পড়তে শুরু করে, তখন তা কেবল আপনার ত্বক ছোঁয় না। তার তরঙ্গ, তার তাপমাত্রা, তার শক্তি আপনার ত্বক ভেদ করে ভেতর পর্যন্ত প্রবেশ করে। এটি আপনার রক্ত প্রবাহে এক আন্দোলন সৃষ্টি করে এবং আপনার কোটি কোটি কোষকে জাগিয়ে তোলে। এটি একটি সংকেত, একটি আহ্বান যে শুদ্ধির সময় এসে গেছে। আর এই আহ্বান শুনে আপনার শরীর তার সবচেয়ে প্রথম এবং তার সবচেয়ে স্বাভাবিক প্রতিক্রিয়া দেয়। সে বলে, হ্যাঁ, আমি প্রস্তুত আছি। আমার ভেতরে যা কিছু মল, যা কিছু অপ্রয়োজনীয়, যা কিছু অশুদ্ধ, আমি তা বাইরে ফেলে দিতে প্রস্তুত আছি। আর শরীরের জন্য সবচেয়ে সহজ এবং সবচেয়ে ত্বরিতভাবে বাইরে ফেলা যায় যে মল, তা হল মূত্র। সুতরাং যেটিকে আমরা একটি অস্বস্তিকর ইচ্ছা মনে করি, সেটি আসলে আপনার শরীরের সেই পবিত্র স্নান প্রক্রিয়ায় একটি অংশগ্রহণ মাত্র। আপনার শরীর বলছে, তুমি বাইরে থেকে আমাকে শুদ্ধ করছো, আমি ভেতর থেকে নিজেকে শুদ্ধ করছি। এটি এক আশ্চর্যজনক সামঞ্জস্য, এক সুর যা শরীর ও চেতনার মধ্যে, জড় ও চেতনের মধ্যে প্রতিষ্ঠিত হয়। এই রহস্যকে আরও গভীরভাবে বুঝতে হলে আমাদের মানবদেহের সেই বিস্ময়কর গঠনকে দেখতে হবে যা প্রকৃতি রচনা করেছে। বন্ধুরা, আমাদের শরীর শুধু মাংস ও হাড়ের কাঠামো নয়, এটি এক জটিল ও সংবেদনশীল যন্ত্র যার প্রতিটি ক্রিয়া, প্রতিটি প্রতিক্রিয়ার পেছনে কোনো না কোনো গভীর কারণ অবশ্যই থাকে। যখন জলের প্রথম ধারা আমাদের ত্বকে পড়ে, বিশেষত আমাদের পেট ও আমাদের কোমরের অংশে, তখন এক বিশেষ প্রক্রিয়া শুরু হয়। আমাদের ত্বকের নিচে থাকা লক্ষ লক্ষ সূক্ষ্ম শিরা ও স্নায়ুগুলি সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে ওঠে। তারা মস্তিষ্কে একটি বার্তা পাঠায়, তবে এই বার্তা শুধু তাপমাত্রার নয়, এটি চাপের এক আবরণ তৈরি হওয়ার বার্তা। ভাবুন তো, যখন আপনি জলে নামেন, সেটি নদী হোক, হ্রদ হোক বা আপনার বাড়ির স্নানঘর, সেই সময় আপনার শরীর এক ভিন্ন জগতে প্রবেশ করে। বাতাসের চাপ ও জলের চাপ সম্পূর্ণ আলাদা আলাদা। জল আপনার শরীরে প্রতিটি দিক থেকে সমান চাপ দেয়, যাকে বৈজ্ঞানিক ভাষায় হাইড্রোস্ট্যাটিক প্রেশার বলা হয়। এই চাপের কারণে আমাদের হাত পায়ে থাকা রক্ত শরীরের মধ্যভাগ অর্থাৎ বক্ষ ও পেটের দিকে ঠেলে দেওয়া হয়। হঠাৎ আমাদের হৃদয় ও ফুসফুসের চারপাশে রক্ত জমাট বাঁধতে থাকে। এখন আমাদের শরীর এক অবিশ্বাস্যরকম বুদ্ধিমান ব্যবস্থা। সে জানে যে এই অতিরিক্ত রক্তচাপকে সামঞ্জস্য করা কতটা জরুরি। কাজেই এই বাড়তি চাপকে স্বাভাবিক করতে আমাদের শরীর একটি বিশেষ হরমোনের উৎপাদন কমিয়ে দেয়। এই হরমোনই আমাদের কিডনিকে অর্থাৎ বৃক্ককে জল সঞ্চয় করার নির্দেশ দেয়। যেমনই এই হরমোনের মাত্রা কমে যায়, আমাদের কিডনি বার্তা পায় যে আর জল সঞ্চয় করার দরকার নেই, বরং শরীরে থাকা অতিরিক্ত তরলকে বের করে দিতে হবে। আর তৎক্ষণাৎ তারা কাজ শুরু করে দেয়। তারা দ্বিগুণ গতিতে রক্ত পরিষ্কার থাকে এবং অতিরিক্ত জল ও অশুদ্ধি সংগ্রহ করে মূত্রথলিতে পাঠাতে শুরু করে। ফলস্বরূপ আপনার মূত্রথলি, যা হয়তো স্নানের আগে অর্ধেকই ভর্তি ছিল, কয়েক মিনিটের মধ্যেই দ্রুত ভরে উঠতে থাকে। আর যতই এটি একটি নির্দিষ্ট সীমায় পৌঁছায়, তখন এটি আপনার মস্তিষ্কে সংকেত পাঠায় যে এখন আর জায়গা নেই, খালি করার সময় এসেছে। আর তখনই আপনার প্রস্রাব করার প্রবল ইচ্ছা হয়। এই পুরো প্রক্রিয়াকে বিজ্ঞান ইমার্জেন্ট ডাইউরেসিস বলে। এত সহজে এবং এত দ্রুত ঘটে যে আমাদের টেরই হয় না। আমরা শুধু তার চূড়ান্ত ফল অনুভব করি, প্রস্রাবের তীব্র ইচ্ছা। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এটি কেবল একটি দিক। আরেকটি মনস্তাত্ত্বিক, আরেকটি আবেগীয় দিকও আছে, যা এই রহস্যকে আরও গভীর ও আকর্ষণীয় করে তোলে। কখনো কি খেয়াল করেছেন, শুধু স্নানের সময় নয়, প্রবাহমান জলের শব্দ শুনলেও, যেমন ঝর্ণার শব্দ, বৃষ্টির শব্দ বা কল থেকে টপ করে পড়া জলের শব্দ, আমাদের প্রায়ই প্রস্রাবের ইচ্ছা হয়। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আসলে আমাদের অবচেতন মনের এক গভীর খেলা। শৈশব থেকে যখন আমরা প্রথম প্রস্রাব প্রশিক্ষণ নিতে শুরু করি, তখন আমাদের মা বাবা প্রায় জলের শব্দ ব্যবহার করতেন, যাতে আমাদের প্রস্রাব করতে সুবিধা হয়।
ধীরে ধীরে বছরের পর বছর এই প্রশিক্ষণের ফলে আমাদের মস্তিষ্কে প্রবাহমান জলের শব্দ ও প্রস্রাব করার প্রক্রিয়ার মধ্যে এক দৃঢ় সম্পর্ক গড়ে ওঠে। এটি এক ধরনের শর্তায়ন, এক অভ্যাস যা আমাদের মনের গভীরে শেকড় গেড়ে বসে। তাই যখন আপনি স্নান করতে যান এবং শাওয়ার চালান বা বালতিতে জল ভরেন, তখন সেই জলের কলকল শব্দ আপনার অবচেতন মনের সেই পুরনো দরজায় কড়া নাড়ে। আপনার মস্তিষ্ক সেই শব্দকে শোনে এবং তাকে প্রস্রাব করার সংকেত হিসেবে চিহ্নিত করে, যদিও আপনার মূত্রথলিতে কোনো শারীরিক চাপ না থাকে। এটি এক মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া যা শারীরিক ইচ্ছাকে আরও প্রবল করে তোলে। তো এখন আমাদের কাছে দুটি সূত্র আছে। একটি হল শরীরের সূত্র, যা জলের চাপ ও তাপমাত্রার কারণে দ্রুত প্রস্রাব তৈরি করছে। আরেকটি হল মনের সূত্র, যা জলের শব্দ শুনে প্রস্রাব করার সংকেত দিচ্ছে। আর যখন এই দুটি সূত্র, শারীরিক ও মানসিক, একসাথে কম্পিত হয়, তখন যে সঙ্গীত সৃষ্টি হয় সেটাই হল স্নানের সময় আসা সেই প্রবল ও নিয়ন্ত্রণহীন ইচ্ছা। এটি শরীর ও মনের এক আশ্চর্য মিলন, এক এমন নৃত্য যা প্রতিদিন আমাদের স্নানঘরের নির্জনতায় ঘটে। এখন আমরা আবার আমাদের সেই আধ্যাত্মিক অনুসন্ধানের পথে ফিরে আসি। হিন্দু ধর্মের দৃষ্টিতে দেখলে এই পুরো প্রক্রিয়া আরও গভীর অর্থ ধারণ করে। আমরা বলেছি স্নান এক যজ্ঞ, এক শুদ্ধির অনুষঙ্গ। আমরা এটিও বুঝলাম যে বৈজ্ঞানিকভাবে আমাদের শরীর জলের সংস্পর্শে আসা মাত্রই ভেতরের অশুদ্ধি অর্থাৎ মূত্র বের করে দেওয়ার জন্য উদ্দীপ্ত হয়। এখন এই দুটি বিষয়কে একসাথে মিলিয়ে দেখুন। একই আশ্চর্য নয় যে যে ক্রিয়াকে আমাদের পূর্বপুরুষেরা হাজার বছর আগে আধ্যাত্মিক ও মানসিক শুদ্ধির পথ বলেছেন, সেই একই ক্রিয়ার সময় আমাদের শরীরও ভৌতিকভাবে শুদ্ধির প্রক্রিয়াকে দ্রুততর করে তোলে। এটি যেন আমাদের শরীরও সেই প্রাচীন জ্ঞান জানে। সে জানে যখন আত্মার শুদ্ধি হচ্ছে তখন শরীরেরও পিছু থাকা উচিত নয়। বন্ধুরা, এটি এক গভীর সংকেত। এটি সংকেত দেয় যে আমাদের শরীর ও আত্মা আলাদা নয়, তারা একই মুদ্রার দুই পিঠ। একটির শুদ্ধি অপরটির শুদ্ধিকে উদ্দীপ্ত করে। যখন আপনি স্নানের সময় সেই জলকে মাথায় ঢালেন এবং কল্পনা করেন যে আপনার সমস্ত খারাপ চিন্তা, সমস্ত দুশ্চিন্তা, সমস্ত মানসিক চাপ ধুয়ে যাচ্ছে, তখন ঠিক সেই সময় আপনার শরীরও তার নিজের কাজ করছে। সে আপনার রক্ত থেকে অপ্রয়োজনীয় পদার্থ ছেঁকে বাইরে ফেলার প্রস্তুতি নিচ্ছে। তাই বন্ধুরা, পরের বার যখন স্নানকালে প্রস্রাবের ইচ্ছা হবে, তখন এটিকে কোনো অসুবিধা বা লজ্জার বিষয় মনে করবেন না। এক মুহূর্ত থামুন এবং সেই আশ্চর্য সামঞ্জস্যের কথা ভাবুন।
অনুভব করুন আপনার শরীর কত সুন্দরভাবে সেই আধ্যাত্মিক ক্রিয়ায় আপনার সঙ্গ দিচ্ছে। এটি প্রকৃতি ও পরমাত্মার এক বিস্ময়কর সৃষ্টির প্রমাণ, যেখানে শারীরিক ও আধ্যাত্মিক ক্রিয়াগুলি এত গভীরভাবে জড়িয়ে আছে। বন্ধুরা, কোনো জিনিসের সত্যকে বোঝার জন্য আমাদের বিজ্ঞান ও আধ্যাত্ম, শরীর ও মন, অনুভূতি ও যুক্তি সবকিছুকে একসাথে নিয়ে চলতে হবে। স্নানের সময় প্রস্রাব আসার রহস্য কোনো ভয়ের বা লজ্জার বিষয় নয়, বরং এটি আমাদের নিজের অস্তিত্বের, আমাদের নিজের গঠনের এক সুন্দর রহস্য। এটি এক সুযোগ আমাদের শরীরকে আরও ভালোভাবে জানার, তার প্রজ্ঞাকে উপলব্ধি করার এবং সেই বিস্ময়কর সামঞ্জস্যকে অনুভব করার যা এই সৃষ্টির প্রতিটি রচনায় লুকিয়ে আছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে গভীর রহস্য কোনো গুহায় বা কোনো প্রাচীন গ্রন্থে লুকানো থাকে না, তারা আমাদের ভেতরেই থাকে। আমাদের প্রতিটি শ্বাসে, আমাদের প্রতিটি ধ্বনিতে এবং আমাদের প্রতিদিনের সাধারণ মনে হওয়া অভিজ্ঞতায়। প্রয়োজন শুধু এক মুহূর্ত থেমে তাদের মনোযোগ দিয়ে দেখা এবং শোনার। আমার আশা রইল যে আজকের এই যাত্রা আপনাকে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। বন্ধুরা, যদি এই জ্ঞানবর্ধক এবং রহস্যময় যাত্রা আপনার ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার সময় ও মনোযোগের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।